বাবা, তুমি কেমন আছো? এখনো কি আগের মতো মর্নিং ওয়াকে যাও ব্রহ্মপুত্রের পাড়ে? ব্রহ্মপুত্রে তো জল নেই, তুমি তবে কার দিকে তাকাও? কাশফুল? কাশফুলও তো আজকাল তেমন ফোটে না। তবে কি মানুষ দেখো, মানুষের ঢল নামে যে সার্কিট হাউসের মাঠে, সেই মানুষ? মানুষেরা কি এখন আর তোমার দিকে এগিয়ে আসে আগের মতো? চেনা মানুষ, বন্ধুরা, অথবা দু চারজন পড়শি? নাকি ধর্মদ্রোহী কন্যা জন্ম দেবার অপরাধে তোমাকে হাঁটতে হয় মাথা নিচু করে গাছ গাছালির আড়ালে, মানুষের শেন দৃষ্টি থেকে গা বাঁচিয়ে? হয়তো আজকাল মর্নিং ওয়াকও ছাড়তে হয়েছে। ভোরের হাওয়া খেতে আসা মানুষগুলো তোমাকে আঙুল তুলে শাসায় বলে। তোমার জন্য আমার বড় মায়া হয়, বড় মায়া হয় আমার। সেই ছোটবেলায় জুতোর মচমচ শব্দ তুলে ঢুকতে যখন বাড়িতে, এক্কা দোক্কার দাগ মুছে দৌড়ে যেতাম পড়ার টেবিলে। এখনো মনে আছে, একদিন চুলোর কাছে বসে কি একটা রান্না শিখছিলাম বলে উঠোনে সজনে ডাঁটা ছিল, তা নিয়েই তাড়া করেছিলে। যেন ঘরে যাই, পড়তে বসি, যেন মানুষ হই। পড়তে পড়তে, লিখতে লিখতে দিনে 70 বার তোমার ছাত্রানাম অধ্যয়নং তপ মন্ত্র শুনতে শুনতে মানুষ কতটুকু হয়েছি জানি না, তবে এটুকু জানি, দুর্যোগ এলে মিথ্যের খোপের মধ্যে যখন তাবৎ লোকেরা লুকোয়, তখন মেরুদণ্ড শক্ত করে বেশ দাঁড়াতে পারি একা। সত্যগুলো জিভের আগুনে খইয়ের মতো ফোটে। আর এ কারণেই আজ আমাকে লক্ষ মিথ্যুকেরা খুঁজছে ফাঁসি দেবে বলে। আমি হুলিয়া মাথায় নিয়ে ছুটছি ঘোর অন্ধকারে, আলো নেই, বুঝলে বাবা, এতটুকু আলো নেই কোথাও।
দেশ কি এভাবেই এরকম ভুতুড়ে অন্ধকারে ডুবে থাকবে? মানুষগুলো খোপের ভেতর বোবাকালা অন্ধ, স্বপ্নহীন বেঁচে থাকবে দীর্ঘ আয়ু। আর খাদ্য আর তাসবির গোটা আর লোভ আর মোহ মাৎসর্য নিয়ে। তুমিও কি চোখের সামনে বোঝো যে আলো নেই? তুমিও কি পায়ের তলায় বোঝো যে মাটি নেই? তুমিও কি হাতের কাছে বোঝো যে কোনো বন্ধুর কাঁধ নেই? তুমিও কি মাথার উপর বোঝো যে মেঘ নেই? এখনো কি নতুন বাজারের আরোগ্য বিতানে বসো, রোগী দেখো, গরিব রোগীরা বিনে পয়সায় চিকিৎসা নেয়? এই যে তোমার উদার দরজা মানুষের সেবার জন্য খোলা, তুমি কি জীবনের শেষ বয়সে এসে পারো রোগীর নাড়ি দেখতে ঠিক ঠিক? নাকি ধর্মদ্রোহী কন্যা জন্ম দেবার অপরাধে যারা তোমার মাথায় পাথর ছুঁড়ে মারে, তারা তোমার হাত থেকে ছিনিয়ে নেয় রোগীর কবজি, কেড়ে নেয় তোমার stethoscope, X-ray machine, microscope, scalpel, forceps. তুমি একা পড়ে থাকো, বড় একা। কপালের দুপাশে দপদপ শিরা দুটো দুহাতে চেপে। তোমার জন্য বড় মায়া হয় আমার, বড় মায়া। একটু একটু করে যখন মানুষ হয়ে উঠছি, রক্তে টকবক করে ফুটছে যেন মানুষ হই। তোমার সেই মন্ত্র কোথায় সকালে ঘুম ভেঙে তুমি দেখবে গোলাপ যেমন পল্লবিত হয়, তেমন অন্ধকার কেটে কেটে ফুটছে। আমি দুহাত ভরে আলো আনছি থোকা থোকা, তোমার জন্য আর 12 কোটি মানুষের জন্য। তোমার তো ব্লাড প্রেশার বেশি, নিজের চিকিৎসায় কখনো তোমার মন নেই। জ্বরে গা পুড়ে গেলেও টলতে টলতে চলে যাও রোগী দেখতে, বিনে পয়সার রোগী। নিজের রক্ত বমি রেখে অন্যের অম্বল সারাও। এই তোমাকেই আজ মাথা নত করে হাঁটতে হয় রাস্তায়। দেয়ালে পোস্টার পড়েছে ধর্মদ্রোহী কন্যার ফাঁসির দাবিতে। আমাদের বাড়ির দেয়ালেও কি বাবা?
সেদিন ওরা 3 দফা ভাঙচুর করল আমাদের বাড়িতে, তোমার চেম্বারে। ওই ভাঙনের মুখে দাঁড়িয়ে তোমার কি মনে হয়নি ধর্ম বেঁচে খায় এরা? ধর্ম এদের মসনদে ওঠার মসৃণ সিঁড়ি। ধর্ম কি তখন মনে হয়নি তোমার যে এটি আসলে বেঁচে খাওয়ার, এটি কেবল বোকা বানাবার, অন্ধ বানাবার, বধির বানাবার একটি তেতমিষ্ট ফল, আফিম? তোমার জন্য বড় মায়া হয় আমার, বড় মায়া। কতদিন দেখা হয় না তোমার সঙ্গে, কত দীর্ঘদিন। শেষ যখন দেখি, দেখে তোমাকে মনে হয়নি তুমি সেই আগের তুমি, আগের সেই ঋজু শরীর আর নেই, আগের সেই গমগমে কণ্ঠস্বর, আগের সেই জুতোর মচমচ শব্দ, আগের সেই। তুমি তো হেরেছ জীবনে অনেক, আমিও। তুমি তোমার গ্রামকে সমৃদ্ধ করতে চেয়েছিলে, চেয়েছিলে ধানে পাটে শাকে সবজিতে বৃক্ষে ফলে ছেয়ে যাক তোমার শখের গ্রাম। এত সবুজের স্বপ্ন তুমি কি করে লালন করতে? তোমার স্বপ্নের সিঁড়ি বেয়ে যতই উপরে উঠি, যতই উঠি, কোনো শীর্ষের নাগাল পাই না। এই কৌতূহলী আমিও। বিনিময়ে ওই গ্রামের লোকেরাই তোমার মাথায় কুড়োলের কোপ বসালো, আর আমার স্বপ্নের উপর দেশ শুদ্ধ মানুষ ফেলে দিচ্ছে মন মন পাথর, গজারি কাঠ, হাত বোমা, আগুন, বিষাক্ত সাপ, ফাঁসির দড়ি। কি ভীষণ তাণ্ডব চারিদিকে, তাই না? একটি মানুষকে হত্যা করবে বলে লক্ষ লোক তাড়া করছে, হন্যে হয়ে খুঁজছে। তুমি কি ভয় পাচ্ছ? ব্লাড প্রেশার বাড়ছে? না বাবা, ভয় পেও না, আমি ঠিক দাঁড়াবই। ওদের পাথর, বোমা, তালোয়ার, পিস্তলের সামনে আমি অনড় দাঁড়িয়ে থাকব। এত অনড় দাঁড়াবো যে ওরা হয়তো ওদের অস্ত্র নিক্ষেপ করে আমার দেহকে নির্মূল করবে, কিন্তু বিশ্বাস, বিশ্বাস তো মরবে না। যা আমি ছড়িয়ে দিয়ে গেছি হাজার মানুষের মধ্যে, তা মানুষ গোপনে হলেও রোপণ করবে, ওতে জল দেবে। আর চারা যদি বড় হতে হতে বৃক্ষ হয়, মহিরুহ হয়, তবে জগতে কত কুড়োল আছে যে কোপ বসাবে ওদের গায়ে। না হয় বসাক, মরা বৃক্ষের আনাজ কানাজ থেকে আবার বুঝি অঙ্কুরোদ্গম হয় না? হয়।
বাবা, তুমি ভেঙো না। যেমন মেরুদণ্ড শক্ত করে দাঁড়াতে শিখিয়েছিলে আমাকে, তেমন দাঁড়িয়ে থাকো। আমরা হেরে গেছি বটে আজ, মানুষ আজ চাবুক মারছে আমাদের পিঠে। একদিন দেখো তোমার গ্রামও ধানে পাটে শাকে সবজিতে বৃক্ষে ফলে সমৃদ্ধ হবে। একদিন দেখো আমার স্বপ্নগুলোও ডালপালা মেলে বিকশিত হবে। বিত্ত নেই, মানও নেই, আমাদের বুকের ভেতর নিষ্কলুষ স্বপ্ন ছাড়া আর কি আছে বলো?